একেন বাবুর চাপে শিবুদা এবং মিঠুন চক্রবর্তীর ছবি কিন্তু কিছুটা হলেও কোণঠাসা, এবং এটা বলতেই হয় যে ফ্র্যাঞ্চাইজি ভ্যালু কিন্তু বাংলায় শেষ কথা বলে। দর্শক এই মুহূর্তে বাংলার একমাত্র দর্শক হলো family audience, elite class family audience, এবং এলিট ক্লাস ফ্যামিলি অডিয়েন্সকে যারা আনন্দ দিতে পারবে তারাই কিন্তু বক্স অফিসে জাস্ট রমরমা বাজার করে বেরিয়ে যাবে, এবং সেটা হয়েছে শুধুমাত্র একেন বাবুর জন্য। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা বাংলা ছবির Box office collection নিয়ে বলবো। এই উইকের Box office collection নিয়ে আলাদা করে বলার কিছু নেই। এই মাসটা পুরোপুরি রাজত্ব করবে SVF, এবং যেখানে Eken Babu পৌঁছে গেছে প্রথম 3 দিনে, সবে 3 দিন হয়েছে, হ্যাঁ, 16 মে রিলিজ করেছিল, শুক্র শনি, আজকে রবিবার, এখনও 2-3 সপ্তাহ বাংলা ছবি তো একদম শেষের দিকে একটা রয়েছে, সোনার কেল্লায় যখের ধন, তার প্রমোশন ভালো হয়েছে, ওটাও ফ্র্যাঞ্চাইজির ছবি, এর আগে দুটো পার্ট এসেছে। তো সে ছবি ছাড়া এই 2 সপ্তাহ শুধুমাত্র বাজার খালি রয়েছে আমাদের একেন বাবুর জন্য। এবং Eken Babu আসার পরে উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি, আপনি বুঝতে পারছেন, যে ছবির জন্য, যে ছবি বক্স অফিসে মারকাটারি ব্যবসা করে বেরিয়ে যায়, যদিও মিডলে যদি ছবি তারা রিলিজ করে, এরকম মে জুন মাসে যে ছবিগুলো তারা রিলিজ করে উইন্ডোজ, সেগুলো একটা সেমি হিট বলা যায়, সেমি হিট তারা দিয়ে দেয় সব সময়, কিন্তু পুজোর ছবিগুলো তারা ব্লকবাস্টার দিয়ে থাকে। তো সেই ছবিকেও পাশ কাটিয়ে দিয়েছে। এবং আরেকটা বাংলা ছবি ছিল, যে বাংলা ছবিটা গত মাস থেকে পিছিয়ে দিয়ে, মানে শ্রীমান ভার্সেস শ্রীমতী গত মাস থেকে পিছিয়ে দিয়ে এ মাসে রিলিজ করেছিল, যে অন্যান্য বাংলা ছবির সাথে যাতে ক্ল্যাশ না হয়, কারণ গত মাসে কিলবিল সোসাইটির মতো একটা ছবি ছিল SVF-এর, সেটা একটা ফ্র্যাঞ্চাইজির ছবি ছিল। তো সেখানে দাঁড়িয়ে তারা 1 তারিখে রিলিজ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সে ছবিটা বক্স অফিসে পারফরমেন্স খুব খারাপ এবং তার শো সংখ্যাও খুবই কম এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং শিবুদার যে ছবি, শিবু নন্দিতাদির যে ছবি আর কি, উইন্ডোজের Amar boss, সে ছবিটাকেও রীতিমতো জাস্ট গোল দিয়ে বেরিয়ে গেছে কিন্তু Eken Babu. এবার Eken Babu ভালো ছবি না খারাপ ছবি সেটা বলার জন্য আমাকে ছবিটা দেখতে হবে। আমি টিকিট কেটে ফেলেছি, আমি জানি আমার একটু দেরি হচ্ছে, আমি ফার্স্ট ডে রিভিউ করি বাংলা ছবির, ছবিটার টিকিটটা আমি পাচ্ছিলাম না এবং আমারও কিছু সমস্যার জন্য মঙ্গলবার দিন ছবিটা রিভিউ করব। তার আগে বলে রাখি যে এই ছবির Box office collection এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বক্স অফিসে কে কোথায় দাঁড়িয়ে রয়েছে। যদি আমি প্রথমে বলি শ্রীমান ভার্সেস শ্রীমতী, আচ্ছা প্রথমে আমি বলি Amar boss দিয়ে। Amar boss এক সপ্তাহের শেষে দাঁড়িয়ে, অর্থাৎ গত সপ্তাহের মেবি 9 তারিখ রিলিজ করেছিল, আজকে রবিবার, গতকালের যে রিপোর্ট আমি বলছি, এক সপ্তাহের শেষে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্স কালেকশন বলবো, প্লেক্স কালেকশন দাঁড়িয়েছে 58 লাখ সামথিং, 58,85,000 সামথিং, যেটা প্রায় 59 থেকে 60 লাখ টাকার কিন্তু কাছাকাছি। এটা মাল্টিপ্লেক্স কালেকশন বলছি। এর ছাড়াও কিন্তু ছবিটি সিঙ্গেল স্ক্রিন এবং লোকাল মাল্টিপ্লেক্সও ভালো ব্যবসা করছে। তো একটা ছবি এক সপ্তাহে 60 লাখের কাছাকাছি ব্যবসা দিচ্ছে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে, উইন্ডোজের ছবি, আপনি বুঝতেই পারছেন ভালো চলছে। এবার আমি আসি শ্রীমান ভার্সেস শ্রীমতী। এ ছবিটা সেকেন্ড উইকে ব্যবসা দিয়েছে 2,28,222 টাকা বা 2,30,000 টাকার কাছাকাছি। একটা ছবি, Mithun Chakraborty রয়েছেন, ফাঁকা মাঠ পেয়েছিল। তা সত্ত্বেও ছবিটার 2 সপ্তাহের শেষে গিয়ে বিজনেস, যদি আমি মাল্টিপ্লেক্স কালেকশনের বিজনেস বলি, তাহলে মোটামুটি 13 থেকে 13.5 লাখ টাকার কাছাকাছি, যেটা এক সপ্তাহে প্রায় 60 লাখ টাকা উইন্ডোজ করেছে। আমি এখন Eken Babu কিন্তু আসিনি, হ্যাঁ, উইন্ডোজ করেছে। সেখানে শ্রীমান ভার্সেস শ্রীমতী 2 সপ্তাহের শেষে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্স কালেকশন প্রথম দিন 2.5-3 লাখ টাকা ছিল, তারপরে সপ্তাহে ছিল ছবিটার মোটামুটি ব্যবসা 7 লাখ সামথিং, আমি বলেছিলাম আমার ভিডিও চেক করবেন। এবং এই সপ্তাহে, সরি, এই সেকেন্ড উইকে ছবিটির ব্যবসা 2,28,000 সামথিং, টোটাল বা 12.5 থেকে 13 লাখ টাকার কাছাকাছি ব্যবসা দিয়েছে। এটা মাল্টিপ্লেক্স বলছি। আপনি যদি ছবিটার সাথে সিঙ্গেল স্ক্রিন এবং খুব একটা সিঙ্গেল স্ক্রিনে যে ছবিটা রিলিজ করেছিল বা চলছে সেটা নয়, তো সিঙ্গেল স্ক্রিন এবং লোকাল মাল্টিপ্লেক্স ধরে ছবিটা হয়তো 28 থেকে 30 লাখ টাকার একটা গন্ডি দাঁড়াবে। 30 লাখ ক্রস করে গেছে এরকম কোনো নিউজ কিন্তু আমার কাছে নেই। এটা শ্রীমান ভার্সেস শ্রীমতীর কথা বলছি, বাট এটা কমতে থাকবে। নেক্সট উইকে হয়তো আপনি এটা 20 লাখের নিচে 14-15 লাখ পাবেন বা 10 লাখের নিচেও পেয়ে যেতে পারেন, কারণ শো সংখ্যা নেই, সমস্ত কিছু দেওয়া হচ্ছে একেন বাবুকে। এবার একেন বাবুর কথা আসি। Eken Babu প্রথম 3 দিনে, আমি বলে রাখি, গতকাল অর্থাৎ শনিবার দিন, যেটা উইন্ডোজ মোটামুটি শনি রোববারটা ধরে রাখে, তাদের একটা রেকর্ড রয়েছে যে শনি রোববার তারা মোটামুটি মাল্টিপ্লেক্সগুলোকে ধরে রাখতে পারে, দর্শককে ধরে রাখতে পারে। সেই শনিবার দিন প্রায় 85টার ওপর শো কিন্তু Eken Babu অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে। সেখানে দাঁড়িয়ে মাত্র 25 থেকে 26টা show Windows production house housefull বা অলমোস্ট ফুল দিতে পেরেছিল। ডবলেরও বেশি কিন্তু Eken Babu মেরে দিয়েছে শনিবার দিন। এবার একেনবাবুর ব্যবসা কত? Eken Babu 2-3 দিনের কোনো হিসেব আমাদের কাছে নেই, তবে একটা রিপোর্ট আমি দেখলাম যেখানে দেখাচ্ছে যে Eken Babu প্রায় 75 লক্ষ টাকার ওপর কিন্তু টোটাল কালেকশন করতে পেরেছে 3 দিন। আজকে রবিবার দিনে যদি একটা এস্টিমেট কালেকশন দাঁড়ায়, তাহলে সেটা দাঁড়িয়ে 75 লাখ টাকার ওপরে কিন্তু একটা কালেকশন করেছে। এটা আমি 3 দিনের হিসেবে অ্যাপ্রক্স বলছি, এটা বাড়বে ছাড়া কিন্তু কমবে না। এবার আপনি বুঝতে পারছেন এক সপ্তাহে শেষে গিয়ে 1 কোটি প্লাস তো দাঁড়াবে, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং এর আগের যে দুটো ছবি ছিল, সম্ভবত দুটো ছবি হিট ছবি ছিল। একটা তো মনে হয় ভালো হিট করে 4-4.5 কোটি একটা বিজনেস দিতে পেরেছিল, আমি যদি ভুল না করি 4.5 কোটির মতো। এবং এ ছবি যেভাবে চলছে, এ মাসটা যদি পুরো খেলে দেয়, তাহলে কিন্তু এ ছবি 5 কোটির কাছাকাছি, 4.5-5 কোটি যে ছুঁয়ে ফেলবে, এটা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ বাংলার অডিয়েন্সকে আপনাকে হাসাতে হবে, বাংলার অডিয়েন্সকে কমেডির সাথে ভরপুর ইমোশন, একটু রহস্য সন্ধান, তার সাথে একটুখানি অ্যাডভেঞ্চার যদি আপনি দিয়ে দেন, বাংলার অডিয়েন্স খেয়ে ফেলবে। এবং একেনবাবুর একটা পজিটিভ ব্যাপার রয়েছে, যেটা ব্যোমকেশের ক্ষেত্রে অনেক সময় নেই বা ক্রিটিভ সিনেমার ক্ষেত্রে নেই, সবরে কিছুটা নেই, সেটা হলো Eken Babu কিন্তু এখন ছোটো ছেলেমেয়েরাও দেখতে যায়, গরমের ছুটি চলছে, তো বাংলার ছোটো ছোটো ছেলেমেয়েরাও কিন্তু তার বাবা মার সাথে, ফ্যামিলির সাথে ছবিটা এনজয় করতে যাচ্ছেন। ফলত পুরো পরিবার মিলে যখন ছবি দেখতে যাচ্ছে, একটা বড় কালেকশন আসছে ছবিটা। এবং আপনি বুঝতেই পারছেন যে বাংলার অডিয়েন্স কিন্তু ফ্র্যাঞ্চাইজি ভ্যালুকেই গুরুত্ব দেয় এবং তারা যেটার সাথে কানেক্ট করে এবং যেটার সাথে মজা পায় আর কি, তারা যে যে ছবি টাইপের ছবি দেখতে চায়, যদি সেই ছবি প্রোভাইড করা হয় প্রোডাকশন হাউসের তরফে মেটেরিয়ালস দিয়ে, তাহলে কিন্তু এলিমেন্টস দিয়ে, তাহলে কিন্তু সে ছবি প্রায় শিওর শট হিট করে বেরিয়ে যাবে। এটাই সমস্যা। আমি বলবো যে অন্যান্য ছবিগুলোর ক্ষেত্রে বলবো যে তাদের সেক্ষেত্রে সেভাবেই চলা উচিত। আমি এ নিয়ে বেশি কিছু বলতে চাই না। আমি Eken Babu দেখে রিভিউ করি, তারপরে ছবি নিয়ে আলোচনা করবো। Amar boss আহামরি কিছু লাগেনি। শ্রীমান ভার্সেস শ্রীমতী Amar বসের থেকেও কিন্তু বেশ কিছু জায়গায় ভালো মনে হয়েছিল, পজিটিভ মনে হয়েছিল। সে ছবি তো বাংলায় চললো না, ওয়ার্ক করলো না। আচ্ছা, বলে রাখি, আমি কিন্তু এর সাথে অন্যান্য যে সমস্ত বাংলা ছবিগুলো চলছে, আরই চলছে কয়েকটা হলে, এখনও কিছু জায়গায় কিলবিল সোসাইটি রয়েছে SVF এর, এবং কিছু জায়গায় পুরাতন বলে ছবিটি চলছে ফ্যামিলি অডিয়েন্সের জন্য। তো সে ছবিগুলোর কালেকশন আমি এখানে বলছি না, বললেই হয়, সেগুলো খুব একটা বেশি কালেকশন নয় আর কি, হাজারের মধ্যে বা লাখের খুব কাছাকাছি রয়েছে আর কি। সেই কালেকশনগুলো বলছি না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি মাল্টিপ্লেক্স কালেকশনে, সেখানে গিয়ে আপনারা কিন্তু একবার চেক করতে পারেন। আপনাদের কি মতামত? আপনারা তিনটে বাংলা ছবির মধ্যে কোনটা দেখে ফেলেছেন, কোনটা দেখার প্ল্যান করছেন গরমে, কমেন্ট বক্সে জানাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।